আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমি একটি খামারে আসছি। যে খামারটি দেখালাম, ইনি গত বছরও এই জায়গাতে পাখি রাখছিলেন, আমার কাছে নিয়েছিলেন, উনি মোটামুটি সফল হয়েছেন। তো এই ঘরটি তেমন ভালো ছিল না, এবারে উনি সমস্ত কিছু ভেঙে দিয়ে নতুনভাবে করতে যাচ্ছেন বা করতেছেন। এর মধ্যে আমাকে উনি ডেকেছেন যে ভাই আমার ঘরটা দেখেছেন, আমি কোন পর্যায়ে করব বা এ পর্যন্ত করেছি, আপনি কোনো আরও কিছু থাকলে একটু বলে যান। তো আমি তার খামারে আসছি এবং দেখলাম, যেগুলো দেখলাম আপনারা জানেন, একটা কোয়েল পাখির ঘর করতে হলে স্বাভাবিকভাবে যদি বাড়ির মধ্যেই করে থাকে তাহলে মনে করতে হবে যে একটা কোয়েল পাখির ঘর হতে হলে একদিকে দুই দিকে ফাঁকা থাকতে হবে, একদিক থেকে যাতে বাতাস ঢুকে আর একদিক দিয়ে বের হয়ে যায়। অর্থাৎ যদি আমি চারিদিকে বন্ধ রাখি, একদিক দিয়ে বাতাস যদি ঢুকে তাহলে সেটা কোয়েল পাখির জন্য উপযোগী হবে না। কোয়েল পাখির ঘরের ভিতরে যে গ্যাসগুলো হয় এগুলো বের হওয়ার একটা রাস্তা থাকতে হবে। তো এনার পরিস্থিতি আছে, একদিক দিয়ে বাতাস ঢোকার জন্য একটা পরিস্থিতি করেছে সামনের দিক থেকে, কিন্তু পিছনের দিকে ওপরে দেখেন আমি দেখালাম টিন মেরে দিয়েছে, ওপরের দিকে ওপরে টিন মেরে দিয়েছে। তো এই ভুলটা উনি করছে, ওপরের দিকেও ওই টিন না মেরে, দেখালাম আমি, টিন না মেরে ওই টিনের জায়গায় নেট দিতে হবে, যাতে করে ওই দিক থেকে বাতাস আসতে পারে বা বের হতে পারে, এরকম লাইন রাখতে হবে বা এরকম প্রসেস রাখতে হবে। পাশাপাশি আরেকটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে উনি যে প্রসেসগুলো দেখাচ্ছে শুরু করেছে এখনও কমপ্লিট হয় নাই, নিচে উনি ফ্লোরটা পাকা করবেন, তারপরে এক হাতের মতন ইট দিয়ে গেঁথে দেবেন, এগুলো প্রসেস সব ঠিক আছে, কিন্তু ওপরের দিকগুলো ওনার ঠিক হয় না, এই ভুলগুলো ধরাই দিলাম। আরেকটা জিনিস যেটা তাকে বললাম, কোয়েল পাখির পাশাপাশি বিভিন্ন ওই যে কবুতরের যে একটা খাঁচা দেখলেন, কবুতর রাখছে, এইগুলো এখান থেকে সরাই ফেলতে হবে। আপনারা যদি করে থাকেন কোয়েল পাখির পাশাপাশি কবুতর কবুতর থাকতে হবে না, কারণ কবুতর বিভিন্ন জায়গায় উড়ে বেড়ায়, ওইখান থেকে কোন ভাইরাস নিয়ে আসবে, ওইখান থেকে কোয়েল পাখির মধ্যে ঢুকবে, এটা একটা ভুল। তারপরে আরেকটা জিনিস আমি এখানে যেটা ধরাই দিলাম, কোয়েল পাখির পাশাপাশি উনি বিভিন্ন আবর্জনা রেখেছেন, বিভিন্ন অপরিষ্কার খড়ি রয়েছে এবং বিভিন্ন কাঠপালা রয়েছে, পাশাপাশি এগুলো রাখা যাবে না, সবসময় পরিষ্কার রাখতে হবে। কারণ ওই ময়লা আবর্জনার মধ্যে ওই খড়ি মধ্যে ওইখানে ইঁদুর থাকতে পারে, কারণ ইঁদুরেরা সাপেরা যে কোনো নোংরা বা অপরিষ্কার জায়গায় বা যেখানে আবর্জনা থাকে ওখানে লুকায় থাকে। রাত্রেবেলাতে তারা ডিম খাবে, কোয়েল খাবে এবং বিভিন্ন সমস্যা করে ফেলবে। বিধায় কোয়েল পাখির আশেপাশের জায়গাগুলো এই যে যেটা দেখতেছিলেন, এই আবর্জনা থাকা যাবে না, কারণ এই আবর্জনাতে কোয়েল পাখির জন্য অনেক একটা মারাত্মক ক্ষতির কারণ হয়ে যেতে পারে। তারপরে কোয়েল পাখির দেখেন এই এই পাশে উনি সমস্ত দিকেই ফাঁকা রাখবেন, কিন্তু এই পাশে সব ওপরের দিকে মেরে দিয়েছেন, এই মারাটা মেরে দেওয়া যাবে না, এইদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। আর কোয়েল পাখির ঘরের আশেপাশে যেন স্যাঁতস্যাঁতে অবস্থায় না থাকে। আমি উপরের পরিস্থিতিগুলো দেখালাম, ওপরের ফাঁকা আছে কিন্তু ফাঁকাটা উনি টিন দিয়ে মেরে দিয়েছে এবং ওপরে যে চালাটা সরাসরি টিন দিয়েছে, নিচে যদি কোনো খলফা জাতীয় বা কোনো কিছু যদি প্রোডাকশন দেয় তাহলে আরও ভালো হয়। এইগুলো এই কোয়েল পাখি যিনি খামারটা করতে যাচ্ছেন তাকে ধরাই দিলাম এবং বলে আসলাম, উনি সংশোধন হয়ে যাবেন ইনশাল্লাহ।